পিতা হয়ে পিতাদেরকে শুধু কন্যা দান করে যাচ্ছেন কিন্তু আপনার ছেলে বা আপনার মেয়ে কিভাবে সংসারটাকে সুবিন্যস্ত করবে সেটি দেখার কোনো আপনার দায় নেই আপনারা সংগঠন করছেন আপনারা কি করছেন কন্যা দায়গ্রস্ত করতে পারলি সারা ঘটক তো কিছু টাকা পাবেন টাকা পকেটে নিয়ে লাপাত্তা হয়ে যাবেন বহন করছে কে সেই বাসর ঘরের সেই কালনাগিনী সাপের সবল আর সারা বাংলাদেশের প্রাথমিক শিক্ষকরা ছবলের দংশনে আছে আপনারা কি সেটি জানেন সম্মানিত সংগঠক বৃন্দ আজ আর আমি প্রাথমিক শিক্ষার কোনো অভিভাবকের বিরুদ্ধে আমি অভিযোগ করব না কারণ মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় আমাদেরকে কথা দিয়েছেন তিনি দেখবেন বলে তাহলে আমার অভিযোগ কোথায় আমার অভিযোগ সেই বীর জুলাইয়ে যেদিন আমি বলেছিলাম সারা বাংলাদেশের বৈষম্য ঘেরা প্রাথমিক শিক্ষক সংগঠন এক হবে কিন্তু আপনারা এই বনের কথা পাত্তা দিলেন না কারণ পৃথিবী তো সাদা চামড়ার জয় জয়াকার বনের তো রূপ সুন্দর না আপনাদের কথা কানে যায় না বনের যদি রূপ সৌন্দর্যে ভরপুর থাকতো মোলায়েম করে যদি কথা বলতো আপনাদের কান ভেদ করত। আপনারা কি করছেন এই অসুন্দর কুৎসিত বোনটাকে রক্তাক্ত করছেন আঘাত করছেন কিন্তু আপনারা কি জানেন আপনাদের সেই রক্তাক্ত শব্দ আপনাদের সেই আঘাত সারা বাংলাদেশের সাধারণ শিক্ষকরা আজ মেকআপ বক্স দিয়ে কুৎসিত বনটাকে সৌন্দর্যে এক অপসরী নারীতে পরিণত করছে আমি চাই না সুন্দরী নারী হতে আমি চাই মেধা এবং মননে সৌন্দর্য হতে আমি চাই সারা বাংলাদেশের নারীদের সকল ধরনের সৌর শোষণ সকল নারীদের নিষ্পেষণের বিরুদ্ধে এক জাগরণের মূর্ত প্রতীক হতে ভাইয়েরা সংগঠক ভাইয়েরা আপনারা আর আমাকে হুমকি দিবেন না আমার বন্ধু প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আপনারা জানেন সে আমার এক চরম আবেগের নাম সেই আবেগকে পুঁজি করে আপনারা একটি সময়ে আমাকে একটি সংগঠনের নেত্রী হিসেবে কলঙ্কিত করেছেন আমি যখন দেখেছি সংগঠনের নাম করে চাঁদাবাজি দালালি নৈরাজ্য আমি সংগঠন থেকে বের হয়ে এসেছি এরপরে আপনারা কি করেছেন আমি আপনাদেরকে বারবার বলেছি শিক্ষকদের মর্যাদার লড়াইয়ে আপনারা এক এবং অভিন্ন হন আপনাদেরকে বারবার বলেছি সহকারী শিক্ষকরা আপনাদের প্রধান শিক্ষকদের নবম গ্রেড চায় আর আমরা সহকারী শিক্ষকরা দশম গ্রেড চাই আপনারা কি করলেন আপনারা ধীরে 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 অর্থলিপসু হয়ে পরকীয়ায় লিপ্ত হলেন বাসর ঘরে বোনকে সাজিয়ে দিলেন এক বরের সাথে বর কি করলো নতুন করে সহকারী প্রধান শিক্ষকের নাম করে সহকারী প্রধান শিক্ষক পদ নামের একটি পদ তৈরি করে পরকিয়া শুরু করেছেন এটাকে আমি বলবো শিক্ষক সংগঠনদের সহকারী প্রধান শিক্ষকদের এক পরকিয়া যে ঘৃণা শব্দটি সেটি এই শব্দটি দিয়ে আমি ঘৃণা ছুড়ে দিলাম সম্মানিত শিক্ষক মন্ডলী সারা বাংলাদেশের আপামর সাধারণ শিক্ষকগণ আপনাদেরকে আমি বলতে চাই আমি মোহাম্মদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন সাধারণ শিক্ষক আপনারা দেখতে পাচ্ছেন আজ মোহাম্মদপুর থানার তেইশটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা পাঠদান কর্মসূচি সম্পন্ন করে তারা দূর দূরান্ত থেকে নিজেদের অস্তিত্ব জানান দেওয়ার জন্য ছুটে এসেছে কিসের জন্য ছুটে এসেছে দশম গ্রেড বাস্তবায়ন তার মর্যাদার জায়গাটা সুনিশ্চিত করার জন্য আমি মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমি জানাচ্ছি মাননীয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় সচিব মহোদয়ের প্রতি আমি অকুণ্ঠ চিত্তে কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় মহাপরিচালক মহোদয়ের প্রতি কারণ সেই দিন দশম গ্রেড বাস্তবায়ন এবং প্রাথমিক শিক্ষার মর্যাদার বিষয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় আমাদেরকে শান্ত করেছেন তিনি আমাদেরকে বলেছেন সাত মধ্যে একটি শিক্ষা কমিশন তৈরি করা হবে এবং সেই কমিশনে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকদের মর্যাদা সমুন্নত করার প্রয়াসে তিনি অগ্রগামী ভূমিকা পালন করবেন কিন্তু তার একদিন পরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে লাইভ লাইভ খেলার মধ্য দিয়ে এক চেটিয়া শিক্ষক সংগঠক দালালদের নিয়ে কিসের প্রস্তাবনা আবার সেখানে সহকারী শিক্ষকদেরকে এগারোতম গ্রেড আরে ভাই আমি তো ইংরেজি ভালো বলতে পারি না আজকে ফেসবুকে দেখলাম ট্রেন্ড নন ট্রেন কারা তারা আমি তো আসলে প্রাথমিক বিদ্যালয়ের সাধারণ একজন শিক্ষক আমি তো আসলে সবাই পর্যন্ত আমার জ্ঞানের সীমাবদ্ধতা আমি এত ইংরেজি কীভাবে শিখবো নন ট্রেন দশ ট্রেন দশ নন ট্রেন দশ আর সহকারী শিক্ষকদেরকে আপনারা ট্রেনে ছুটে পাঠিয়েছেন কিন্তু ট্রেনের বগি লাইনচ্যুত হয়ে গিয়েছে ট্রেন থেকে সারা বাংলাদেশের সহকারী শিক্ষকরা স্টেশনে নেমে পড়েছে আজ সারা বাংলাদেশের মোহাম্মদপুর দিয়ে গর্জে উঠবে সারা বাংলাদেশের প্রত্যেকটি উপজেলা প্রত্যেকটি থানা কালকে সারা বাংলাদেশের সহকারী শিক্ষক বৃন্দ প্রত্যেকে আফ্রার বিদ্যালয়ে কালো বাস ধারণ করে আপনারা দশম গ্রেড বাস্তবায়নের জন্য নিজেদের অস্তিত্বের জানান দিবেন দশম গ্রেড দিতে হবে